আমি যেহেতু ভোটার হয়েছি, তাহলে আমার নিজের ভোটটা আমি নিজেই দিব, আমি অন্য কারোর পরিচয় কেন দিব?
আমি মনে করি সংস্কারটা হওয়া উচিত বেকারত্ব খাতে।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন নির্বাচন ঘিরে তরুণরা কি ভাবছেন তা জানতে আমরা রয়েছি সংসদীয় আসন মানিকগঞ্জ ২-এ। আমরা জানার চেষ্টা করব এখানকার তরুণদের মনোভাব। আমরা কথা বলেছি এখানকার বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
প্রথম ভোটার হিসেবে আমার অনুভূতি খুব ভালো। চাই একটি সুষ্ঠু নির্বাচন হোক এবং আমি যেন আমার ভোটাধিকার প্রয়োগ করতে পারি ভালো মতো।
শিক্ষিত হতে হবে এবং তা হচ্ছে আপনার হলো যাতে নাকি সে মানে সংসদের কোনো জায়গায় বলতে পারে, কথা বলতে পারে এবং মানে জনগণের আর কি মানে বুঝতে পারে আর কি। আসলে আমাদের এলাকায় মানে রাস্তাঘাট যাতে নাকি ভালো হয় এবং অসহায় দরিদ্র মানুষ যাতে নাকি আপনার মানে বিভিন্ন পায় আর কি, এই জন্য আর কি।
আসলে আমরা গত বছর বা গত আপনার নির্বাচনে দেখছি আমাদের আসলে নিজের ভোটটা নিজে আসলে এভাবে আমরা দিতে পারছি, অনেকে দিতে পারিনি। তো আমরা আশা করি এবার এরকম হবে না, আমরা সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারবো এবং আমাদের ভোট নিজের ভোটটা নিজে দিতে পারবো, আশা করি আর কি, আশা রাখি।
তার কাছে আমার প্রত্যাশা হলো সে যাতে মানুষের সাথে মিলেমিশে বা সরকার যে অনুদানটা দেয় সেটা যাতে মানুষের মধ্যে সম্পূর্ণভাবে খরচ করতে পারে বা সম্পূর্ণভাবে আমাদের সাথে মিশতে পারে, এটা আমার প্রত্যাশা। যাতে একজন এমপি একজন তাকে সে যাতে নিজেকে এমপি না মনে করে একজন সাধারণ মানুষ মনে করে সবার সাথে মিলেমিশে থাকতে পারে, এটাই আমার প্রত্যাশা।
পরবর্তী সরকারের যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতিটা হবে ঠিক এমন যে আমার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে তাদের সাথে ভালো সম্পর্ক থাকবে এবং সেই সঙ্গে আমাদের দেশের পার্শ্ববর্তী দেশের যেমন অবকাঠামো উন্নয়নের পাশাপাশি গুণগত উন্নয়ন রয়েছে সেই দিকে লক্ষ্য রাখবে।
আমি মনে করি সংস্কারটা হওয়া উচিত বেকারত্ব খাতে এবং কর্মসংস্থান এবং চিকিৎসা খাতে। আমাদের দেশে চিকিৎসা খাত একদমই মনে করেন ভঙ্গুর, এটা অবশ্যই হওয়া উচিত, মানে উন্নত হওয়া উচিত। কিন্তু এক্ষেত্রে মানে প্রতি পদে পদে দেখা যাচ্ছে দুর্নীতি দেখা যায়, সেই দুর্নীতিটা আমি চাই বন্ধ হোক।
আমি যেহেতু ভোটার হয়েছি, তাহলে আমার নিজের ভোটটা আমি নিজেই দিব, আমি অন্য কারোর পরিচয় কেন দিব?
মানে সরকারের মূল্যায়ন হিসেবে মানে আইন শৃঙ্খলাটা আরেকটু মানে উন্নতি করা উচিত ছিল। মানে আমাদের সরকার মানে আইন শৃঙ্খলার দিকটা এখনো মানে উন্নতি করতে পারেনি।
আমি যদি একজন এমপি হতাম তাহলে আমার সর্বপ্রথম কাজ ছিল হচ্ছে সরকারি অনুদানের সকল টাকাটাই জনগণের মধ্যে প্রচার করে এবং কোনো দুর্নীতি যাতে না থাকে, শিক্ষাক্ষেত্রে উন্নত হয়, কারণ শিক্ষাক্ষেত্রে উন্নয়ন না ছাড়া আসলে দেশের উন্নয়ন সম্ভব নয়। এজন্য আমার প্রধান ক্ষেত্রটা থাকবে শিক্ষাক্ষেত্রে উন্নয়ন এবং সাধারণ মানুষের জন্য কাজ করা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন মানিকগঞ্জ সদর, সিংগাইর এবং হরিরামপুর উপজেলা নিয়ে গঠিত মানিকগঞ্জ ২ আসনে তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে ভূমিকা পালন করবে এমন প্রত্যাশায় মাহিদুল মাহি, NTV online, Manikganj.